রওজাতুল উলুম মাদ্রাসার সম্মানিত মুহতামিম সুমিষ্ট ওয়াজ হযরত আল্লাম হযরত Maulana kamaluddin tahiri হাফিজাহুল্লাহ। বয়ান পেশ করছেন বিশিষ্ট আলেম দ্বীন হযরত আল্লাম হযরত Maulana kamaluddin tahiri হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম। সালাম কই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وإذا سألك عبادي عني فإني قريب إلى آخر الآية. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, মুন্সিগঞ্জ মারকাজুত তাকওয়া ইসলামিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত তিন দিন ব্যাপী ইসলাহি ইজতেমার আজকে শেষ দিবসের শেষ মুহূর্তের আগের মুহূর্তে আল্লাহ আমাদেরকে জমে বসে কোরআনে কারীমের আলোচনা করার আর শোনার তৌফিক দান করেছেন। এজন্য সে মনিবের দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। আপনারা যারা আছেন এখানে, নারী না পুরুষ? এটা কথা বলতে হবে আমার সাথে, নারী না পুরুষ? নারী না পুরুষ? বাস্তবে পুরুষ না মনে মনে পুরুষ? বাস্তবে পুরুষ। আমরা তো এখন মনে মনে মন কেলা খাওয়ার যুগে আছি, জোরে কোন কথা ঠিক কিনা?
মনে মনে মন কেলা খাওয়ার যুগে আছি, মনে মনে মন কেলা খাওয়ায়া নারীদেরকে পুরুষ বানাতে চায়, পুরুষদেরকে নারী বানাতে চায়। জোরে কোন কথা ঠিক কি না? আমাদের স্পষ্ট কথা, তোমরা শুধু নারীকে পুরুষ বানাবা, পুরুষকে নারী বানাবা। কেন তোমাদের এত নারী পুরুষ বানানোর মিশনে নেমে নামতে তোমরা বাধ্য হয়েছ? শুনো মুসলমান, জাগতে হবে তোমাদেরকে, কথা বলতে হবে, ময়দানে নামতে হবে। ওরা শুধু নারী পুরুষের ইতিহাস আমাদেরকে মনে মনে মন কেলানো খাওয়ানো নয়, উদ্দেশ্য হলো নারী পুরুষদেরকে ডিভাইডেড তৈরি করে নারী বানায়া ওদের চুরিগুলো, ডাকাতিগুলো, সন্ত্রাসীগুলো যেন আমরা শুধু চোখে দেখি আর নারীর মতো চুরি পরে যেন বসে থাকি, এটা মুসলমান মানবে না, মানতে পারে না। যেরকম কথা ঠিক কিনা? ওরা চায় ওরা চুরি করবে, ওরা ডাকাতি করবে, ওরা সন্ত্রাসী করবে, আর মুসলমান শুধু তামাশা দেখবে। এই তামাশা দেখার জাতি এখন মুসলমান নাই। মুসলমান চরমনাই পীর সাহেবের নেতৃত্বে, শাইখে চরমনাইয়ের নেতৃত্বে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার জন্য রক্ত দিলে রক্ত দিবে, জীবন দিবে, ইসলামী কালিমার পতাকা দেশে উড্ডীন করে ছাড়বে ইনশাআল্লাহ। জোরে বলেন কথা ঠিক কিনা? রাজি আছি না নাই? কারা কারা রাজি মালিককে দু হাত তুলে দেখাও। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। সম্মানিত হাজরিন শুনেন, আমার সময় খুব কম, অল্প সময় কথা বলবো, একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। আমরা এই জমিনে আছি, পাঠিয়েছেন একজন, তিনি কে? জমিনে সুস্থ রেখেছেন কে? বাংলাদেশ সহ সারা বিশ্বে যতগুলো দেশ রয়েছে, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, চীন, জাপান, আমেরিকা, ইউরোপ, ভুটান, ব্রুনাই, যতগুলো রাজনৈতিক দল রয়েছে, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, হেফাজত, তাবলিগ, পাবলিক, চরমনাই, যতগুলো ধর্ম রয়েছে, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সবগুলো দেশ ভাষা ভিন্ন, সবগুলো রাজনৈতিক দল মতাদর্শ ভিন্ন, সবগুলো দল মুসলিম এবং অমুসলিম যত ধর্ম রয়েছে ধর্মের শাসন অনুশাসন ভিন্ন, কিন্তু একটা জায়গায় সব দেশ, সব দল, সব রাজনৈতিক অরাজনৈতিক সংগঠন একমত, এই মৃত্যু একদিন হবে, ঠিক কিনা? মৃত্যু একদিন, এটা সবাই মানে, সবাই মানে, নাস্তিক নাস্তিক আস্তিক বেঈমান সবাই জানে, মানে, কিন্তু একটা জায়গায় অমিল। কোন জায়গা? সেটা হলো এরা মৃত্যুর পরে আবার রবের সামনে উঠা লাগে, এই কথাটা বিশ্বাস করে।
সব সমস্যার সমাস মূল কিন্তু ওই জায়গায়। কারণ আপনি যখন চিন্তা করবেন আমি চুরি করি, আমার একদিন ধরা খাওয়া লাগবে, তখন আপনি আর চুরি করবেন না। আপনার দিলে যখন সাক্ষী দিবে আমি ডাকাতি করি, ধরা একদিন আমাকে খেতে হবে, তখন আপনার ডাকাতি করবেন না। কিন্তু আপনার যদি চিন্তা থাকে চুরি করেই আমি আর ধরার কোনো সুযোগ নাই, ডাকাতি করেই জমিন থেকে যাওয়ার পরে আর ধরার কোনো সুযোগ নাই, এজন্য চুরি আর ডাকাতি বেশি করে করে। জোরে কোন কথা ঠিক কিনা? যাদের স্লোগান হলো খাও দাও ফুর্তি করো, আগামীকাল বাঁচবে কিনা চিন্তা করো, এরা যদি ক্ষমতায় থাকে এরা দেশকে চুরি করতে করতে বিদেশে পর্যন্ত নিয়ে পৌঁছায়। জোরে কোন কথা ঠিক কিনা? আর ইমানদার যাদের থিওরি হলো মৃত্যু একদিন হবে, কবরে যেতে হবে, রব আবার ওখান থেকে উঠাবেন, দাঁড়ানো লাগবে রবের সামনে, হিসাব দেওয়া লাগবে। শুধু রবের সামনে হিসাব দিব বিষয়টা এমন নয়, ডানে আমার ফেরেশতা আছে, সব কিছু লিখছে, রব্বি কারীম উপরে আছেন, সব কিছু দেখতেছেন, এই জমিনে জমিন সাক্ষী আছে, যা করি আর না করি রবের সামনে একদিন দাঁড়ানো লাগবে। এই চিন্তা, এই মেসেজ যদি আমার দিলের মধ্যে ঢুকে যায়, তাহলে আর চুরি ডাকাতি চলতে পারে। সাহাবায়ে কেরামের দিমাগ তো এমন ছিলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের শাসন আমলে নিজের সিংহাসনের মধ্যে বসা, নিজের চেয়ারের মধ্যে বসা, রাত্রেবেলা একজন গ্রাম্য ব্যক্তি আইসা ডাক দিছে, ওমর, আপনার সাথে আমার কিছু আলাপ আছে, পার্সোনাল আলাপ, ব্যক্তিগত আলাপ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে বাতিটা বন্ধ কইরা যুবকরে বলে, যুবক বলো বলো কি পার্সোনাল আলাপ তোমার সাথে? যুবক বলে, হুজুর, মানুষ যখন মেহমান ঘরে আসে, বাতি যদি বন্ধ থাকে বাতি দেয়, একটা জ্বালানো থাকলে আরেকটা দেয়, চতুর্পাশের বাতিগুলো জ্বালায়া পুরা রুমটাকে সুন্দর করে আলোকিত করে। কিন্তু বুঝলাম না, আপনার কাছে আসার পরে আপনি বাতি আরো বন্ধ করে দিয়েছেন। ওমর ফারুক বলে, যুবক, প্রথমে তুমি বলেছ পার্সোনাল আলাপ করবা, আমি এই দেশের প্রধানমন্ত্রী, আমি এই দেশের শাসক, আমি এই সমস্ত জনগণের শাসক, জনগণ আমানত হিসাবে শাসন ক্ষমতা আমারে দিয়েছে। হ্যাঁ যুবক, এই শাসন ক্ষমতা পরিচালনা করার জন্য সরকারি লাইন, সরকারি বাসভবন, সরকারি খাদ্য নির্দিষ্ট লিমিট অনুযায়ী আমারে ভরণ পোষণ দেয়, এর অতিরিক্ত চালানোর আমার কোনো সুযোগ নাই। আ যুবক, যে লাইটটা আমি বন্ধ করে দিয়েছি এটা সরকারি অফিস, এই সরকারি অফিসের মধ্যে লাইটটা জ্বালানোর জন্য আমারে দিয়েছে সরকারি কোনো কাজে, ব্যক্তিগত কাজে জ্বালানোর আমার কোনো অধিকার নাই। তুমি বলেছো ব্যক্তিগত কথা বলবা, যেহেতু ব্যক্তিগত কথা, আমি উমরের সাথে বলবা সরকারি লাইট জ্বালানোর ক্ষমতা আমি উমরের ফোলা খাত্তাবের নাই। সুবহানাল্লাহ, একটু জোরে কান। আল্লাহু আকবার। বন্ধু, ইসলাম আমাকে আপনাকে কথাই শিক্ষা দিয়েছে, তোমার নেতা যদি আদর্শবান নেতা হয়, তোমার দল যদি আদর্শবান দল হয়, তোমার এমপি মন্ত্রী যদি আদর্শবান মন্ত্রী এমপি হয়, দেশে কখনো দুর্ভিক্ষ আসতে পারে না। জোরে কোন কথা ঠিক কিনা? আমাদের দেশে যে দুর্ভিক্ষ, এটা কৃত্রিম দুর্ভিক্ষ তৈরি করা হয়। চাল স্টক করে, ডাল স্টক করে, সবগুলো স্টক করিয়া করিয়া দাম বাড়ানোর জন্য কৃত্রিম কৃত্রিম ওরা দুর্ভিক্ষ তৈরি করে। যে দেশের মানুষগুলো সকালে আমার রবকে সেজদার মাধ্যমে দিন শুরু করে, দ্বিপহরে যা মালিকরে সেজদা দেয়, আসর মাগরিবে মালিকরে সেজদা দেয়, যে দেশের মানুষগুলো রাত্রে শোয়ার পূর্বে সেজদা দিয়া তারপরে ঘুমায়, ওই দেশে আমার মালিক দুর্ভিক্ষ দিতে পারে না। জোরে কোন কথা ঠিক কিনা? সুতরাং যারা দুর্ভিক্ষ তৈরি করে, যারা এই দেশ দেশকে অন্ধকার দেশে পরিণত করতে চায়, বান্দা ওদের থেকে এই জমিনে ইসলামী হুকুমত কায়েম করার জন্য ইসলামী আন্দোলন চরমোনাই পীর সাহেব ছাড়া বিকল্প কোনো ব্যবস্থা নাই। সেরকম কথা ঠিক কিনা? যারা এখন বর্তমানে চরমোনাইয়ের বিরোধিতা করে, ওদেরকে তো জিজ্ঞাসা করেন কেন, কেন কোনো উত্তর নাই। বিরোধিতা করে কেন? বলে ওরা তো বাড়ি যাইতেছে, ওদের পিছনে মানুষ এত ঘুরতেছে, আমার পিছনে কেন আসে না? এজন্য মাঝে মধ্যে কিছু কাসেমি নামক, কিছু নুমান কাসেমির মতো নামদারি মুফতিদেরকে লাগা দেয়, পিচ্চি শায়েখের মতো আলী হাসান উসামাদেরকে লাগা দেয়, পিচ্চি মাদানির মতো নাবালেক বাচ্চাদেরকে লাগা দেয় চরমোনাইয়ের বিরুদ্ধাচরণ করার জন্য। করতেই থাকবা, করতেই থাকবা। যে বাতি রব জ্বালাতে চাই, দুনিয়ার সমস্ত মানুষ একত্রিত হয়েও ওই বাতি নিভাইতে পারে নাই, পারবে না ইনশাআল্লাহ। এমন যুবক আমি দেখেছি, নিজের পকেটে টাকা নিয়ে ওরা চরমোনাই নিছি, জীবনে যায় নাই চরমোনাই, যাবেও না, বিরুদ্ধে তো কয়, নিজের পকেটের টাকা দিয়ে যখন নিছি, এখন আসার পরে আমার সবসময় হাদিয়া দেয়। কি দেয়? জিগাইলাম, কি রে তুই ছিলি আমার বিরুদ্ধে, চরমোনাইয়ের বিরুদ্ধে, আমি তো চরমোনাই করি, চরমোনাইয়ের বিরুদ্ধে মানে আমারও বিরুদ্ধে, তো তুই আমার আমার হাদিয়া দেস। আমি যাই আমার মালিকরে চিনছি। আগে আমি আমার মালিককে চিনতাম না, আমি দুনিয়ার লীলা খেলায় মত্ত ছিলাম, দুনিয়ার যে সমস্ত নেতাদের পিছনে পড়েছি ওরা শুধু সন্ত্রাসী শিখিয়েছে, আরেকজনের মাথা কেমনে পাঠাতে হয় ওটা শিখিয়েছে, আরেকজনের সন্ত্রাসী কায়দায় গুম খুন কেমনে করতে হয় ওটা শিখিয়েছে, আর আমাদের নায়েব আমির, আমাদের নেতা শিখিয়েছে আঘাত খাইবা, রক্ত ঝরবা, মাফ করে দিয়ে সামনে চলে আসবা।
জোরে কোন কথা ঠিক কিনা? এজন্য স্পষ্ট কথা বন্ধু, সিদ্ধান্ত নেওয়ার সময় তোমাদের এসেছে। সিদ্ধান্ত নিতে হবে আমাদেরকে, আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। নদীর মধ্যখানে ডুলার আর কোনো সুযোগ নাই, সময় আর বেশি দিন বাকি নাই। সিদ্ধান্ত নিতে হবে। নেতা কারে মানবেন? নির্বাচন যখন আসে পাঁচ দশ টাকা পাঁচশো এক হাজার টাকার পিছনে ঘুরে কুত্তার মতো গু খাওয়ার জন্য পিছনে না যায়, যদি রবকে স্বীকার করে রবকে ভালোবেসে সামনে আসতে পারো, পাঁচশো এক হাজার টাকা ফেলে দিতে পারো মিয়া, যে রব তোমার পাঁচ বছর খাওয়াইছে, নির্বাচনের সময় যদি পাঁচশো এক হাজার টাকা না নাও, ওই রব তোমারে খাওয়াবে, আরো ভালো মতো খাওয়াবে, শুধু ইসলামকে যদি তুমি মেনে নিতে পারো। জোরে কোন কথা ঠিক কিনা? আমরা বর্তমানে যেগুলো দেখি, রাজনীতি বলা হয় রাজার নীতিকে রাজনীতি বলে। কার নীতিকে রাজনীতি বলে? রাজার নীতি যদি নষ্ট হয়ে যায় রাজনীতি নষ্ট। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা কন না রাজনীতি খারাপ, হুজুররা কেন রাজনীতি যায়? এই প্রশ্নটা অনেকের। আমি কামাল উদ্দিন তাহেরি মাহফিলে বয়ান করি, অনেকেই দাওয়াত দেয়, হাজার হাজার টাকা হাদিয়া দেয়, কিন্তু আমি যদি নির্বাচনে খাড়াই কি গেছে, এ মিয়া শেষ মাস নষ্ট হয়ে গেছে। জোরে কোন কইব কি কইতো না? অথচ সিস্টেমটা এটা মিয়া, যে জিনিসটা নষ্ট হয়ে যায় ওটাকে পরিষ্কার করা দরকার আছে না নাই? আপনার বাথরুম নষ্ট হয়ে গেছে, পরিষ্কার করতে হবে। জামা নষ্ট হয়ে গেছে, সাবান দিয়া পরিষ্কার করতে হবে। গায়ের মধ্যে দুর্গন্ধ, গোসল করে পরিষ্কার করতে হবে। রাজনীতির মধ্যে ঘুণে ধরেছে, এজন্য ওলামায়ে কেরাম রাজনীতির মঞ্চে আইসা ঘুণে ধরা রাজনীতিকে পরিষ্কার করার জন্য পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে রাস্তায় নামতে বাধ্য হয়েছে। বর্তমান রাজনীতি নিয়ে আমি একটা সঙ্গীত লিখছি, কইতাম কইতাম রাজনীতি ভয়ে বর্তমান মানুষ দেশ পালায়া চলে যাইতে আছে, বলছেন ইয়া বলছেন বন্ধু বলো কেমনে থাকবো এই দেশেতে আর যে ভাল লাগে না, বন্ধু বলো কেমনে থাকবো এই দেশেতে আর যে ভাল লাগে না। রাজার নীতি যদি ভালো হয় তবে সেটাকে বলে রাজনীতি, বর্তমানে চলছে রে ভাই শুধুই পেট নীতি। অফিসে অফিসারে ঘুষ খেয়ে আজ, অফিসে অফিসারে ঘুষ খেয়ে আজ পেট করেছে ভারী। বন্ধু বলো কেমনে থাকবো এই দেশেতে আর যে ভাল লাগে না। ঠিক কি না? ঘুষ কি পরিমাণ খায়, ওয়াজ কইরা কইরা খায়, কি কইরা খায়? নগদ একটা ঘটনা কই। আমার গতকালকে প্রোগ্রাম ছিল বরিশাল, নদী দিয়া যাইলে খুব সোজা। চিন্তা করলাম মাননীয় প্রধানমন্ত্রী এত বড় একটা ব্রিজ বানাইছে পদ্মা সেতু, হইয়া যদি না দেখি কবরে যায় মনে হয় ফেরেশতা জিজ্ঞাসা করবো রব কিডা, আমি কমু আমি পদ্মা সেতু দেই নাই। তো এই জন্য একটু দেখতে গেলাম আর কি। পদ্মা সেতু হইয়া বরিশাল গেছি, বানারীপাড়া থানা ইলোহার। বয়ান করতে যাইতেছি, বুঝেন তো আমাদের খুব তাড়া থাকে, একটু দ্রুত গতিতে যাইতে হয়। তো ড্রাইভারকে বললাম একটু জোরে চালান, ড্রাইভার চালাইছে। পদ্মা সেতু উঠবো উঠবো আগে দিয়া গতি উঠছে একশো চার। হঠাৎ করে পুলিশ দিল সিগন্যাল, দাঁড়ায় গেলাম, কাগজপত্র নিয়ে মামলা দিতেছে পঁচিশশো টাকা। আমি গেলাম স্যার কি লেগা? আপনার গতি খুব বেশি। আমি কই গুণা তো হয় নাই স্যার, গতি খুব বেশি, গুণা তো হয় নাই, অ্যাক্সিডেন্টও করি নাই, তো যাক দেশের আইন অমান্য করছি, আল্লাহর রাস্তায় মাফ করে দেন। বয়ানে যাইতেছি, মাহফিলে যাইতেছি, উনি আমার যে একটা বয়ান দিছে, বা আমার ছেলে একটা হেফজোখানায় পড়তেছে, আমার ভাই আজকে হজে যাইতেছে। আমি কই মাশাআল্লাহ স্যার ভালো কথা। তো হুজুর আপনার দিকে তাকায় মামলা তো এখন দিব না, তো দেন পাঁচশোটা টাকা দেন। গতকালকের ঘটনা শুনাই মিয়া, গতকালকের ঘটনা। মনে মনে করলাম এই স্যার একটু আগে কইছে ওনার ছেলে হেফজোখানায় পড়ে, ওনার ভাই যাইতেছে কোন জায়গায় হজে করতে যাইতেছে, আর আমার কি সুন্দর কথা, হুজুরের প্রতি আমি একটু দুর্বল, তো দেন হুজুর পাঁচশো টাকা দেন। এই হলো বর্তমানের অবস্থা। যেরকম কথা ঠিক কিনা? এটা আমি ছোট্ট একটা ঘটনা শুনাইলাম। রাত বিরাত আমরা রাস্তাঘাটে চলি, বিভিন্ন জায়গায় আমরা যাই, এই হাজারো জিনিসের সম্মুখীন আমরা হই। পিছনগুলা বললাম না, এই জন্য নগদ একটা শুনাইলাম। এমন পরিস্থিতি আমাদের দেশে আছে না নাই? মিয়া, এদেশের শুধু একটা দুটা পদ্মা সেতু নয়, এদেশের ঘুষ আর দুর্নীতি যদি বন্ধ করা যেত, একটা দুটা নয় হাজারো পদ্মা সেতু দিয়া পুরা দেশটাকে বেঁধে দেওয়া যাইত। যেরকম কথা ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে ঘুষ মুক্ত দুর্নীতি মুক্ত দেশ শাসন করার লক্ষ্যে পীর সাহেব চরমোনাইয়ের হাতকে শক্তিশালী করে ইসলামী পতাকা উড্ডীনে শরীক হওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। কইতাম সঙ্গীতটা কইতাম। রাজনীতির নামে চলেছে এখন নমিনেশন ব্যবসা, তাই তো এখন ব্যবসা ছেড়ে হতে চাই বড় নেতা। রাজনীতির নামে চলছে এখন নমিনেশন ব্যবসা, তাই তো এখন ব্যবসা ছেড়ে হতে চাই বড় নেতা। নেতাগিরির ওই শোষণে সমাজ, নেতাগিরির ওই শোষণে সমাজ পুড়ে আজ সরকার। বন্ধু বলো কেমনে বলবো এ কেমনে থাকবো এই দেশেতে, আরে যে ভাল লাগে না। বন্ধু বলো এই কেমনে থাকবো এই দেশেতে, আরে যে ভাল লাগে না। ক্ষমতার বলে যারা একশো ষোলো লিস্টি করে আলেমদের, আমেরিকা এখন লিস্টি করে স্যাংশন দেয় তাদের।
ক্ষমতার বলে যারা একশো ষোলো লিস্টি করে আলেমদের, আমেরিকা এখন লিস্টি করে স্যাংশন দেয় তাদের। অপরাজনীতির বলি আলেমেরা, অপরাজনীতির বলি আলেমেরা জ্বলেছে কারাগারে। বন্ধু বলো কেমনে থাকবো এই দেশেতে, আরে যে ভাল লাগে না। বন্ধু বলো কেমনে থাকবো এই দেশেতে, আরে যে ভাল লাগে না। এই দেশে যদি থাকতে চাও বন্ধু, আমার আর পাঁচ মিনিটের কথা শুনে নাও। তোমার ঘরে সাত ফুটা হয়ে গেছে, টিন ছিদ্র হয়ে ভিতরে পানি পড়ে, এই ঘর থেকে তুমি বের হয়ে যাও না, বরং ঘরের টিন পরিবর্তন কইরা তুমি ঘরে থাকো। আ যুবক ভাই, তোমার চারটা গুণে ধরে গেছে, যেই কাঠটা গুণে ধরে গেছে ওটা পাল্টিয়া তুমি নতুন একটা কাঠ লাগাও। তোমার জামাটা ময়লা হয়ে গেছে, এই জামাটা তুমি ফেলে দাও না, বরং সাবান দিয়া গইসা মাইজা সুন্দর করে ধুইয়া তুমি আবার গায়ে দাও। আরে যুবক, আমি তোমাকে যে কথা বুঝাতে চাই, তোমার দেশে গুণ ধরে গেছে, সন্ত্রাসের গুণ, অপরাজনীতির গুণ, দুঃশাসনের গুণ, দুর্নীতির গুণ। এই গুণকে যদি তোমার সরাইতে হয়, এই অসুস্থতাকে যদি সুস্থতা করতে হয়, একজন সুস্থ ডাক্তারের পরামর্শ নিতে হবে। আল্লাহ আমাদের কথাগুলো বোঝে, সুস্থ ডাক্তার, সুস্থ পীরের নেতৃত্ব মেনে, চরমনাইয়ের পীর সাহেবের নেতৃত্ব মেনে আল্লাহ আমাদেরকে সামনে আগানোর তৌফিক দান করেন। জোরে কোন আমিন। আল্লাহু আকবার। বলেন এবার এই দেশে ইসলাম থাকবে কি থাকবে না? একটা জোরে কোন, থাকবে কি থাকবে না? ইসলামের পক্ষে কারা কারা আছে মালিককে দু হাত তুলে দেখায়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহ যেখানে, আলেম ওলামা যেখানে, মাদ্রাসা মসজিদ যেখানে, পীর সাহেব হুজুর যেখানে, নায়েবে আমির যেখানে, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। আল্লাহু আকবার। বন্ধু, ইসলামকে জমিনে প্রতিষ্ঠা করার জন্য ইসলামের যতগুলো মাধ্যম রয়েছে এগুলো আগে জমিনে প্রতিষ্ঠা করতে হবে। জোরে কোন ঠিক কিনা? বাতিলরা চায় মাদ্রাসা বন্ধ করে দিবে, আমরা চাই মাদ্রাসা আরো হবে। বাতিলরা চায় মসজিদ ভেঙ্গে দিবে, আমরা চাই মসজিদ আরো হবে। বাতিলরা চায় ওলামায়ে কেরাম জমিনে থাকবে না, আমরা চাই ওলামায়ে কেরাম আরো সামনে নেতৃত্ব দিবে। জোরে কোন কথা ঠিক কিনা? এজন্য আমি আপনাদের সামনে সর্বশেষ একটা কথা বলে যেতে চাই। এই মারকাজুত তাওয়া মাদ্রাসা যদি, মারকাজুত তাকওয়া মাদ্রাসা যদি না থাকতো, আজকে এখানে মাহফিল হতো না। মাহফিল যদি না হতো, শাইখে চরমোনাই এখানে আসতেন না। শাইখে চরমোনাই যদি না আসতেন, আমরা এখানে বয়ান শোনার সুযোগ পেতাম।
তাহলে এমন সুযোগ সামনে আরো আসুক, ব্যবস্থা আরো হোক, আমরা চাই কি চাই না? চাই কি চাই না? চাই কি চাই না? যারা চাই আমি এই ময়দান থেকে মারকাজুত তাকওয়া মাদ্রাসার জন্য এবং এই মাহফিলে লক্ষ লক্ষ টাকা খরচ হয়েছে, তিন দিন ব্যাপী মাহফিল, মাইকের খরচ, লাইটের খরচ, ইসলামকে যারা মহাব্বত করি।